সাইমন ছাগল দেখে কত খুশি। বাবা কি ওটা? দেখুন দুই ভাই তাড়াই নিয়ে যাচ্ছে। হ্যাঁ,
ওই যে ছোট
তোমার তাড়া খেয়ে ছাগল চলে যাচ্ছে বাবা। দেখো, হয় হয় হয়, ধরো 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 ধরো। দেখো, দাঁড়া এ ছাগল দাঁড়া। জি বাবা।
ওই দেখো একটা গরু।
হ্যাঁ, আর এক না ছাগল বাবা।
ওই
কোন গালে খাইছো বাবা? কই ললিপপ দেখাও তো। এই ছেলে দেখো মাইনুর কোথায় চলে গেছে। দেখো বাবা, বায়া কোথায়?
তো আরো সাদিয়ে জাতীয় নগলিকা বন্ধ জাতীয় মানুষ আছে।
ওইখানে কেন গেছো?
কালকেও
এদিকে আসো, ছাগল দেখেছো না একবার? এদিকে আসো।
কত মানুষ, ওই যে
এত রোদ্রুর, কত মানুষ, ওই যে কত গাড়ি, কত গাড়ি।
গাড়ি।
এসব গাড়ি কিসে যাচ্ছে বলো তো বাবা? সব মিছিলি বের হয়েছে। মাইনুর দেখো রোলার আসতেছে বাবা, কত বড় গাড়ি দেখেছো? কত বড় গাড়ি বাবা।
এইটা ধর, এইটা ধর, এইটা ধর।
এই যে রাস্তা ঠিক করতেছে পাখি। এই যে পাপা, আসেন আসেন আসেন। এই এই যে আমার কাছে আসো, আমার কাছে আসো, আসো আসো। দেখো সাইমনকে ডাকতেছি, আসো আসো। আসবে না, বাড়িই যাবে না। আসেন, হাঁটি হাঁটি পাপা। এই যে, এই যে, এইটা এইটা, এই এই যে। ধরো তো, এইটা ধরো। হাঁটানোর কি কৌশল বাচ্চাদের। কান্দেন জোরে।
এই যে no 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 no, এটা কুকুর ডাকতেছে, এটা কুকুর ডাকতেছে।
ও ছোট, তোমার মেয়ের কি হয়েছে?
আমার মেয়ে কান্না করছে।
মাইনুর, তোমার মেয়ের কি হয়েছে?
ব্যথা পাচ্ছে, ওরে গোড়া কামড়।
আচ্ছা, ওকে ঠান্ডা করো, ঠান্ডা করো।
এর কি আছে দেখ।
মাইনুর,
ও
তুমি ঘোড়ার পিঠে উঠে কোথায় যাচ্ছ?
ওই নানা বাড়ি।
নানু বাড়ি? তোমার মেয়ে তো পড়ে যাচ্ছে।
লাফাতে যাচ্ছি,
লাফাতে লাফাতে যাচ্ছ ঘোড়ার পিঠে উঠে?
আর কেউ যাবেন গেলে ওঠেন ঢুম ঢুম।
বাবা, কত বড় ঘোড়া! এই কি হলো, ঘোড়া শুদ্ধ পড়ে গেছো। দেখো, মাইনুর ঘোড়ার পিঠে উঠে নানা বাড়ি যাচ্ছিল, তো মাঝপথে কি হলো, ঘোড়াটা পড়ে গেল।